আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। Khana Khazana with Papia আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, দই কাতলা। রেসিপিটা শুরু করার আগে বলছি, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনকে ক্লিক করবেন, তাহলে আপনার কাছে ফার্স্ট ভিডিওটা যাবে। চলুন বন্ধুরা, দেখে নিই রেসিপিতে কি কি লাগছে। মাছ নিয়েছি, মাছটাতে আমি লবণ আর হলুদ আর সামান্য তেল দিয়ে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে মাছ নেবেন সেরকম অনুযায়ী হলুদটা দেবেন, লবণটা দেবেন আর তেলটা দেবেন। মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা ভালো করে ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতেও পারবেন না। আপনারা হয়তো এর আগে দই কাতলা রেসিপি অনেকবার বানিয়েছেন। মাছটা মাখানো হয়ে গিয়েছে, আমি ওভেনটা অন করে নিচ্ছি। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য যতটা পরিমাণ তেল লাগে সেরকম আমি তেল দিয়ে দিচ্ছি। আমি একে একে মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেবো। তো খুব কড়া করে আমি মাছটা ভাজবো না, কালারটা দু পিঠটাই যেন কালারটা খুব দারুণ হয়, মানে সুন্দর হয়, সেরকম করে আমি মাছটা ভেজে নেব। খুব কড়া করে মাছটা ভাজবো না। এক পিঠটা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠটা উল্টে দিচ্ছি। তার আগে বন্ধুরা যে কথাটা বলছিলাম, আমি যেরকমভাবে এই রেসিপিটা বানাচ্ছি আপনারা অবশ্যই বানাবেন। অনেক রকমের পদ্ধতিতে, অনেকে অনেক রকম পদ্ধতিতে এই দই কাতলাটা বানায়, তো এইভাবে এই দই কাতলাটা একবার অবশ্যই বানাবেন, নিশ্চয়ই আপনাদের পছন্দের রেসিপি হবে। আশা করি ভালোই লাগবে। মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গোটা মশলা কিছু দিচ্ছি, দুটো তেজপাতা দিলাম, এলাচ, দালচিনি, লবঙ্গ দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা। আমি মিক্সার জারেতে কাঁচা লঙ্কাটা বেটেছিলাম বলে পেঁয়াজটা এই জন্যে গ্রিন গ্রিন কালার লাগছে। পেঁয়াজটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটু সামান্য জল অ্যাড করব, সাইডে বসে যাচ্ছে পেঁয়াজটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। দই কাতলাতে বেশি মশলা লাগে না বন্ধুরা। আমি কাজু বাটা দিলাম, পোস্ত আর মগজদানা, খুব সামান্য মগজদানা আর পোস্ত নিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু জল দিলাম, নাহলে মশলাগুলো বসে যাবে, সেই জন্য আমি এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। টক দই দিয়ে দিলাম। টক দইটা একটু বেশিই যাবে, কেন দই কাতলা এমনিই নাম রেসিপিটা, সেই জন্য টক দইটা মশলা অনুযায়ী একটু বেশিই যাবে। স্বাদ মতো লবণ দিলাম। তো যেরকম আপনারা মাছ নেবেন সেরকম দইটা দিতে হবে। জলটা দিয়ে দিলাম। সাইডে একটু ছিটকেছে, আমি ওই জন্য সাথে সাথেই পরিষ্কার করে নিচ্ছি। মশলাটা ফুটে গিয়েছে, জলটা মশলার জলটা আমি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে আমি এটা গ্রেভিটা মাখা মাখা হয়ে আসবে।
মাছগুলো আমি একটু উল্টে পাল্টে দিলাম। গ্রেভিটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাখা মাখা হয়ে এসছে। আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা দিয়ে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। খুব হালকা করে নাড়াচাড়া করবে, নাহলে মাছগুলো হয়তো ভেঙে যেতে পারে। চেরা কাঁচা লঙ্কা আমি এখানে কিছু দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিলাম। রান্নাটা এবারে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় রেডি। এবারে ওভেন অফ করে দিচ্ছি। একটা প্লেটে তুলে নিয়েছি বন্ধুরা দই কাতলা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর গ্রেভিটাও খুব দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। আর একটাও মাছের পিস ভাঙে না। আমি এইভাবে রেসিপিটা বানিয়েছি। এইভাবে অবশ্যই আপনারা এই পদ্ধতিতে একবার বানাবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এতটাই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো Khana Khazana with Papiya. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, thanks for watching.